যক্ষপুরী, যক্ষপুরী, যক্ষপুরী। এখানকার শ্রমিক দল মাটির তলা হইতে সোনা তুলিবার কাজে নিযুক্ত। এখানকার রাজা একটা অত্যন্ত জটিল আবরণের আড়ালে বাস করে।
শুনতে পাচ্ছ রাজা? শুনতে পাচ্ছ?
নন্দিন, শুনতে পাচ্ছি।
কুমুদ ফুলের মালা গেথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
তুমি পড়ো।
এ মালা আমাকে মানায় না রাজা, আমার মালা যে রক্তকরবীর।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
কিন্তু সেই পর্বতের বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও রাজা, আমাকে ভিতরে যেতে দাও।
আসতে দেব না, যা বলবে শীঘ্র বলো, সময় নেই।
শুনতে পাচ্ছ? দূর থেকে ওই গান ভেসে আসছে।
কিসের গান?
পৌষের গান। ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
দেখছো না রাজা, পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে।
হাওয়ার নেশায় উঠল মেতে, দেখব ধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে, দেখব ধুরা ধানের খেতে।
রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
বেরিয়ে এসো, তুমিও বেরিয়ে এসো না রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো।
আমি মাঠে যাব, কোন কাজে লাগবো?
<laughs> মাঠের কাজ তোমার ওই যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ। তাই তো বলছি রাজা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো রাজা, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।